প্রিয় বন্ধুরা, আপনারা এখন দেখবেন আমের দরদামটা। এটি শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য চার হাজার চারশো তিরিশ অর্থাৎ চুয়াল্লিশশো তিরিশ টাকা দর। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট মন বা একশো মন নিতে চান তাদের জন্য। আর যারা বিশ তিরিশ কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য দুইশো টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এই এই ভাইয়ের আম চুয়াল্লিশশো তিরিশ টাকা দরে আম বিক্রি হয়ে গেল সাপাহার বাজার থেকে। দেখুন কত মানুষ, বাজারের সেরা কোয়ালিটির আম। আমি আপনাদের আম দেখাবো আসলে আমগুলো কীরকম। দেখুন এই গাড়িতে সেই আমগুলো আছে, বৃষ্টি চলছে যার কারণে আমি দেখুন আমগুলো দেখুন কীরকম কালারফুল, কত সুন্দর আমগুলো। এই আমগুলো প্রত্যেকটা দুইটাই কেজি হবে, দুইটাই কেজি অথবা পাঁচটায় দুই কেজি, এরকম কোয়ালিটির আম। সাপাহার বাজার থেকে এই রূপালী আমগুলো বিক্রি হয়ে গেল। আমি মিজানুর রহমান আপনাদের দেখালাম আমের দরদামটা, ক্লিয়ার দরদামটা দেখালাম। এটি আজকের বাজারের স্থির চিত্র, আসল চিত্র, আপনারা নিজের চোখেই দেখলেন। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নিত্য নতুন আসল খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটি আপনাকে দেখতেই হবে, দেখতেই হবে। কখনো কোনো ভুয়া দাম প্রচার করা হবে না প্রিয় বন্ধুরা, এটি মনে রাখবেন। আসল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন ভিডিওগুলো দেখবেন। যেই দামই দেখায়, এক হাজার হোক, বারোশো হোক, চোদ্দোশো হোক, সবগুলোই রিয়াল দাম, কখনো ভুয়া দাম প্রচার করা হয় না বা আমি করি না প্রিয় বন্ধুরা। দেখলেন, নিজের চোখেই দেখলেন এই ভাইয়ের আমগুলো কিন্তু।
কাস্টমার সাপাহারে আসবে, দাম কম বলেন, দু হাজার টাকা মন বলেন, দেখেন আমরা বলেন, দেখেন না।
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.